হ্যালো বন্ধুরা, আশা করব তোমরা সকলে ভালো আছো এবং সুস্থ আছো। নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে welcome জানাই। আগের কিছু ভিডিও আমি আপলোড করেছিলাম এই পুজো নিয়ে, আজ পার্ট থ্রি অর্থাৎ তৃতীয় পর্ব নিয়ে আমি তোমাদের সামনে আলোচনা করব। আর তোমরা ভিডিও থাম্বনেল দেখে বুঝে গিয়েছো ভিডিওটা কী হতে চলেছে। তো বেশি দেরি না করে চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো আমি এখন এই মুহূর্তে সাতমণিতে চলে এসেছি, আর সেখানে এসে দেখলাম একটা বাঁধের কাছে সমস্ত মানুষ ভিড় করে দাঁড়িয়ে আছে এবং সেখানে গিয়ে দেখলাম সেখানে সব মানুষ নিজেকে শুদ্ধ করে ঠিক এভাবে প্রণাম করতে করতে ঠিক মন্দিরের কাছকে যাবে, অর্থাৎ মন্দিরকে প্রদক্ষিণ করবে ম্যাক্সিমাম চার থেকে পাঁচবার। আর আজকের আর যা গরম এদিকে, আর তোমাদেরকে গরম কেমন অতি অবশ্যই কমেন্ট করে জানাও। আর এই গরমে মানুষ কত কষ্ট করছে সেটা তোমাদের সামনে দেখাচ্ছি, তুলে দেখাচ্ছি। আর কিছু মানুষ তাদের মনের আশা আকাঙ্ক্ষা অর্থাৎ মনের অনেক কিছু আশা নিয়ে মায়ের কাছকে হাজির হয়। সকলের আশা পূরণ করুক এইটুকুন চাইব। সকলে একবার উচ্চারণ করুন জয় মা মনসা মাতা জয়। আর আমাদের এই সকল ভক্তদেরকে একটা ইন্সপিরেশন দিন, তারা এভাবে কষ্ট করে মায়ের শরণাপন্ন হন, ঠাকুর তাদের সকলকেই মঙ্গল করুক। আর ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তো আর এইরকম পুজোর ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর চ্যানেলে এই পুজোর সম্বন্ধে অর্থাৎ আরও কিছু ভিডিও আপলোড করা আছে, তাড়াতাড়ি গিয়ে ইউটিউবে গিয়ে সার্চ করুন souvik de official, এবং সেখানে দেখতে পেয়ে যাবেন আমাদের গ্রামের কিছু যেসব পুজো পরব হয়ে থাকে সেসব পরব আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি। আর সাপোর্ট করুন যাতে আগামী দিনে আরও অনেক কিছু গ্রামের রীতিনীতি অর্থাৎ তোমাদের সামনে তুলে ধরতে পারি।
ও মা গো!
তোমার নিজের গায়ে নিজে হাতটা
আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটা আপনার কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানান, আর নোটিফিকেশান বেল বাজাতে একদম ভুলবেন না।
আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটা আপনার কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানান, আর নোটিফিকেশান বেল বাজাতে একদম ভুলবেন না।